বারে ইলিশ, এই বাংলা বাংলা, কেউ পাবে কেউ পাবে না। বারে ইলিশ, এই বাংলা বাংলা, কেউ পাবে কেউ পাবে না।
আমাদের প্রত্যেক বছরের মতো এই বছরও বাংলাদেশ গভর্নমেন্ট দুর্গাপুজোর উপলক্ষে মাছ প্রদান করলো। জুলাই মাসে আমরা চিঠি লিখেছিলাম বাংলাদেশ সরকারকে, ওনারা 1200 মেট্রিক টন মাছ আমাদেরকে দিয়েছেন, যার জন্য আমরা ওনাদের খুবই ধন্যবাদ দিই। গতকালকে থেকে মাছ ঢুকতে আরম্ভ করেছে, প্রায় 50 মেট্রিক টন মাছ ঢুকেছে, যেটা আজকে বিভিন্ন বাজারে ইনক্লুডিং হাওড়া মাছ বাজারে বিক্রি হচ্ছে। বাংলাদেশে মাছের যোগান খুব কম, মাছের ল্যান্ডিং খুব খারাপ। এই মাছটা যে এসছে দুদিন আমরা মানে একসঙ্গে 2-3 দিনের স্টক করে তারপরে এই 50 মেট্রিক টন আসতে পেরেছে। এভরিডে মাছ আসবে, কিন্তু পরিমাণটা খুব কম হবে, কারণ বাংলাদেশে ল্যান্ডিং নেই। মাছ ল্যান্ডিং না হওয়ার কারণে দামও বেশি আছে বাংলাদেশে, আর এখানেও। এইখানে আপনি ধরে নিন অকশানে আমাদের মাছ বিক্রি হয়, ফিক্স রেট তো হয় না, ধরুন কিলো সাইজের মাছ 1500, 1600, 1700 এরকম বিক্রি হচ্ছে। 1200 মেট্রিক টনের মধ্যে আমরা মনে হয় না যে 500 মেট্রিক টনও নিয়ে আসতে পারবো। এর মূল কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে যে টাইম আমাদের খুব কম, শুধুমাত্র 15 থেকে 16 দিন আমাদের কাছে আছে। 5ই অক্টোবর হচ্ছে লাস্ট মেয়াদ, যে মানে আমরা মাছটা নিয়ে আসতে পারবো। তো দেখা যাক কি হয়, যা আমরা নিয়ে আসতে পারবো। আর আশা করি যে প্রত্যেক দিন মাছ ঢুকবে, রেটটা কমে, আর বাংলাদেশে যাতে মাছ আমদানি হয়।
কতটা ডিমান্ড আছে?
ডিমান্ড সব সময় বাংলাদেশ ইলিশের আছে, কিন্তু যদি রেটটা হাই হয় তাহলে তো একটা শ্রেণীর লোকেরাই মাছ খেতে পারে, সবাই তো আর খেতে পায় না। যেমন কিছুদিন আগে গুজরাটের মাছের খুব হেভি ল্যান্ডিং হলো, মানে প্রায় 1.5 মাসেই কিন্তু 4000 মেট্রিক টন মাছ এলো। তাহলে গরিব মানুষও কিন্তু মাছ খেতে পেলো। তো সে জিনিসটা তো হচ্ছে না বাংলা মাছে। মানে অনেক মানুষ শুধু দাম জিজ্ঞেস করেই কিন্তু সান্ত্বনা পেয়ে নেয়। এই হচ্ছে অবস্থা।
সময়টাও এইবার খুব কম হাতে।
সময়টা খুবই কম, 15 থেকে 17 দিনে খুবই কম সময়।